আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার দোকানের শপটা একটু ইয়ে দিন তো, কাট দিন তো।
সবই চার্জার।
আচ্ছা, চলে আসছি আমরা চকবাজার খেলনা খেলনার দোকান থেকে আমরা অন হয়েছি, ঠিক আছে? এখানে দেখাই দিব আপনাকে প্রচুর পরিমাণে অনেকগুলা খেলনার কালেকশন রয়েছে। এখানে আপনাদের প্রয়োজনীয় কোনো কিছু যদি লাগে তাহলে আপনারা এখান থেকে এসে ভাইদের শপে ভিজিট করে আসবেন, ঠিক আছে? তো ভাইদের শপে এখানে আপনারা টয় থেকে নিয়ে আপনার পুতুল খেলনা পেয়ে যাবেন। তারপর আপনার যে গরম পড়ছে আপনারা এই গরমের মধ্যে আপনারা এই চার্জার ফ্যান পেয়ে যাবেন। তারপর আপনারা হ্যান্ড এসিও পেয়ে যাবেন। ভাই এগুলোর প্রাইস কত করে?
এগুলো হলো আপনার একশো একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা করে। আচ্ছা, ভাইয়েরা এখানে হোলসেল করে থাকেন। যদি কেউ আপনার বিজনেসের উদ্দেশ্যতে যদি কেউ আসে তাহলে আপনারা এখানে আরও কিছু ছাড় পাবেন।
হ্যাঁ, একজন আসো এদিকে, একজন এখানে দাঁড়াও, দাঁড়ায় হাত হাত দিয়ে মাল দেখ।
আর আর ভাইয়াদের শপে মনে করেন আপনারা হোলসেল করে থাকেন, এখানে যদি কোনো খুচরা কাস্টমার থাকলে তারাও এখানে এসে দুই এক পিস নিতে পারার সুযোগ আছে, ঠিক আছে? আচ্ছা, তো ভাইয়া কোথা থেকে শুরু করবো আমরা? দেখেন
দুইশো ষোলো টাকা।
দেখেন একটা থেকে শুরু করেন।
ও ভাই নাই, মার্কেট চালা,
আচ্ছা, এখানে আপনারা এগুলো সেট কত করে দিচ্ছেন ভাই আপনারা?
আশি টাকা।
আশি টাকা সেট, ওকে, এত কমে। তারপর
হ্যাঁ হ্যাঁ,
ব্যাবলেট আছে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্লেড।
পাঠাইতাছি।
ব্যাবলেট।
ও আচ্ছা, এটা হচ্ছে এই প্রাইস কত ভাইয়া?
এটা
এটা হলো আপনার, এটা হলো আপনার একশো দশ টাকা পিস, অনলি একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস। ওই যে ওইটা ওনাকে দিয়ে দেন, ওই যে ওইটা ওনাকে দিয়ে দেন মাইক্রোফোনটা।
আপনি বলেন, আমি দাম বলতে
আপনি রেট জানেন, ওই মামা রেট
ও পারবেন, ও দাম বলতে
ও আচ্ছা, তাহলে আপনি বলবেন প্রাইস।
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে কি দেখবো ভাইয়া?
আইটেমের তো অভাব নাই, বিভিন্ন ধরনের আইটেম আছে। যেহেতু আপনার বর্তমান সিজনাল আইটেম যেটা, এটা আপনার এসি গুলো আর কি, এগুলো আর কি বর্তমান বাজারে হিটমাল এসি।
আচ্ছা, এটা নতুন আসছে। আচ্ছা, এটা গরমের এসি।
এটা হলো হ্যাঁ হ্যাঁ গরমের এসি। এটা এটার নাম রাখছি হলো গরিবের এসি আপনার।
আচ্ছা, গরিবের এসি হচ্ছে এটা।
হ্যাঁ, গরিবের এসি। এটা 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 দাম হলো আপনার একশো সত্তর টাকা, বর্তমান প্রাইস একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা, এটা আচ্ছা এত কমে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ইলেকট্রিক রিচার্জেবল, একশো সত্তর টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার একটা কালার আছে, আপনার পাঁচ ছটা কালার আছে।
আচ্ছা, একশো সত্তর টাকা করে পিস পেয়ে যাবেন আপনারা এই গরমের মধ্যে আরাম।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো সত্তর টাকা।
আচ্ছা, ভাইদের দোকানে নতুন কিছু দেখলাম। তারপর আমরা
এই যে এটা আছে, এটা আছে কনসেপ্ট ট্রেন।
কনসেপ্ট ট্রেন।
হ্যাঁ, কনসেপ্ট ট্রেন, এটার ভিতরে যা আছে সব কিছু দেখা যাবে।
ওকে
আপডেট কালেকশন কনসেপ্ট, এটার ভিতরে যা আছে, এগুলো যা আছে সবগুলো দেখা যাবে এবং কি ঘুরবে, মিউজিক হবে, বাতি চলবে, গান গাইবে, চলবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
হ্যাঁ, চারশো আশি টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
পিছনে বারো পিসের পাতা গাড়িটা দেন তো বড়টা।
তারপর আমরা দেখবো এখানে অনেক রকম আপনারা খেলনা পেয়ে যাবেন প্লাস্টিকের মধ্যে।
এটা লাইটিং বাড়ি মারে না।
ওকে, আচ্ছা, আপনারা গাড়িও পেয়ে যাবেন। এই গাড়ির প্রাইস কত করে ভাইয়া ফুল সেট?
কোনটা?
এইটা
এটা এটা
এটা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা করে। আচ্ছা, এটা হোলসেল প্রাইস তাই না?
এই যে একটা বিমান আছে, এটা হলো বক্স বিমান, বক্স গান আর কি যাকে বলে।
আচ্ছা, বক্স বিমান।
এই যে এটা আপনার উড়া যায় আর কি, এই যে উড়া যায়, মারেন ওদিকে ওদিকে মারেন ওদিকে মারেন, উড়ে যাবে, উড়ে গেছে, এটা উড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, শুট করলে আচ্ছা এ দূর পর্যন্ত যায়।
হ্যাঁ, এটা হলো বক্স বক্স গান, হ্যাঁ বক্স গান।
বক্স গান
হ্যাঁ, এটা হলো বর্তমান বর্তমান প্রাইস হলো পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা বক্স গান।
পঁয়ষট্টি টাকা।
এটা একটা বিমানের একটা বিমানের সাথে দুইটা, একটা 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 গানের সাথে দুইটা বক্স, দুইটা বিমান থাকবে আর কি।
বক্স গান পঁয়ষট্টি টাকা। একটা বিমানের সাথে দুইটা রকেট পেয়ে যাচ্ছেন, দুইটা রকেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 এটা আপনার অনলি পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা, মানে ছোট ছোট, পঁয়ষট্টি টাকা পিস।
হ্যাঁ, এই যে মেরিকো আছে, মেরিকো আপনার এটা একশো দশ টাকা পিস।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে আপডেট যে কালেকশন পাবজি পিস্তল, যেটা পোলাফেন আর কি আপনার খেলে, যেটা যেটা আপডেট কালেকশন, এই যে এটা আপনার এভাবেও রাখা যায়, এভাবেও রাখা যায়, সুন্দরভাবে থাকে, সুন্দরভাবে থাকে।
এগুলা হ্যাঁ হিট লিস্টে এখন বেশি চলছে এগুলো। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা এটা আপনার হলো অনলি পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা করে এত বড় একটা সুন্দর গান।
হ্যাঁ, এই গান
এই যে কত দূরে চলে গেছে, অনলি পঁয়ত্রিশ টাকা করে এত বড় গান।
এটা পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা। এটা হলো আপডেট পাবজি গান।
এই এলাকার মধ্যে কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন না, ভাইয়ের দোকানে আসলে আপনারা এত কমের মধ্যে পেয়ে যাবেন।
এই মালটা অ্যাভেলেবেল একশো টাকা আশি টাকা বিক্রি হয়, আমার এখানে পঁয়ত্রিশ টাকা।
এগুলো আপনারা অন্য জায়গায় গেলে কিন্তু একশো দেড়শো টাকার মধ্যে এগুলো অবশ্যই পেয়ে যাবেন, কিন্তু ভাইয়াদের দোকানে রিচার্জেবল ফ্যান, রিচার্জেবল ফ্যান দুইশো বিশ টাকা।
এই যে রিচার্জেবল চার্জ, রিচার্জেবল ফ্যান আছে, এটা আপনার এই ফ্যানটা আছে, হ্যাঁ রিচার্জেবল। এটা আপনার, এটা যদি নেন এটা হলো আপনার দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
ওকে,
তো সেক্ষেত্রে আরেকটা জিনিস আছে যে সেন্সর পরি, সেন্সর পরিটা কোথায় গেল? এই যে সেন্সর পরি, হ্যাঁ হ্যাঁ সেন্সর পরিটা আছে।
ও ভাইয়াদের দোকানে অনেকগুলো আইটেম আছে, তো কোনটা ছেড়ে ভাইয়া কোনটা দেখাবে?
এই যে সেন্সর পরিটা, আইটেমের অনেক অভাব নাই, শতে শতে আইটেম।
আচ্ছা আচ্ছা, এইটা সেন্সর পরি, এগুলো প্রাইস কত ভাইয়া?
এটা উড়ে, হ্যাঁ এটা উড়ে, হ্যাঁ উড়বে, ছাইরা দিলে উড়ে উড়ে যাবো আর কি।
উড়বে? আচ্ছা, দেখি আমরা কিভাবে উড়বে এটা। ও আচ্ছা, এটা ছেড়ে দিলে উড়ে যাবে গা।
হ্যাঁ, এটা ছাইরা দিলে উড়ে যাবো।
ওকে, এখানে তো। আর এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার হলো ইয়া দুইশো ষাট টাকা, বর্তমান রেট দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ,
ওকে, কাউকে গিফট দেওয়ার জন্য, সোনামণিদের জন্য জন্মদিনে খুব সুন্দর একটা জিনিস।
এটা উড়বে। আবার এই যে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার আছে, এটা উড়বে।
এটা আপনার হেলিকপ্টার, remote control helicopter, এটা উড়বে আকাশে।
হ্যাঁ, এটা remote control helicopter, এটা উড়বে। হুম, এটা উড়বে,
ওকে, এটা প্রাইস কত ভাইয়া? এই যে উড়ে এটা, এখানে জায়গায় স্পেস ছোট তো এই জন্য ঠিক মতো দেখানো যাচ্ছে না।
এটা উড়বে। স্পিড ছোট, এই কারণে দেখানো যাচ্ছে না।
ওকে, তাহলে এটা প্রাইস জানবো আমরা কত করে ভাইয়া?
এটা হলো আপনার ইয়া দুশো পাঁচচল্লিশ টাকা,
দুইশো পাঁচচল্লিশ টাকা করে। এই যে মাশাআল্লাহ। ও আচ্ছা,
দুশো পাঁচচল্লিশ টাকা।
তারপর আপনার এই ব্যাগের কালেকশন কত করে এই যে ডর্জন দিচ্ছেন ভাইয়া এগুলো? ছয় পিস করে এক বান্ডিলে, এক বান্ডিলে ছয় পিস করে তিনশো আশি টাকা করে।
হ্যাঁ, এগুলো এটা হলো আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা এটা ছয় পিস তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ওকে,
এটা হলো এটা হলো আপনার দুইশো চল্লিশ টাকা প্যাকেট, দুইশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা, চারটা থাকবে এটার মধ্যে, দুইশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা প্যাকেট।
ওকে, তারপর এখানে আপনার চাবি রিংয়ের কালেকশনে পেয়ে যাবেন আপনারা, যদি কাউকে দেওয়ার লাগে। অনেকেই আবার ব্যবসা উদ্দেশ্যে তো অনেকগুলো ভিডিও দেখেন অনেকেই ব্যবসায়ী ভাইয়েরা, তো যদি যার পছন্দ যদি কারো আসলে ভাইয়া একটু কার্ড দিয়ে দেন। যদি কারো এই ভিডিওটা দেখলে যদি কারো উপকারে আসে, যদি পছন্দ আসে, তাহলে ভাইয়াদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনারা শো পিসের আইটেমও পেয়ে যাবেন ভাইয়াদের শপে।
শোপিস, খেলনা, সব ধরনের আইটেম আছে।
শো পিস, খেলনা, আপনি যা চাবেন তাই ভাইয়াদের সাথে একটু যোগাযোগ, ফোনের মধ্যে একটু জিজ্ঞেস করে নেবেন যদি আপনাদের প্রয়োজন মতো যদি কোনো কিছু লাগে, ঠিক আছে? তাহলে ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে রনি স্টোর। এখানে দেশি বিদেশি খেলনা, আপনার পান্ডা পুতুল,
বল হাউসটা দেখে এই বল হাউসটা নিয়ে আসো তো, বল হাউসটা।
আচ্ছা হ্যাঁ, পান্ডা পুতুল।